আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন হয়েছে আরেক দফা। তো এখন আপনারা জানতে চাচ্ছেন যে আপু মাস্টার্স নিয়মিত দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট কবে দিবে। তো দেখুন রেজাল্ট কবে দিবে এ বিষয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, বিগত দিনে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করেছিলেন যে আপু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপ দিবে কিনা। তো দেখুন, এতদিন পর, বেশ কিছুদিন পর কিন্তু আরেক দফা আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। সেটা আবার নোটিশে উল্লেখ আছে যে মাস্টার্স নিয়মিত দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনারা কিন্তু জানেন যে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে প্রথম ইনকোর্স পরীক্ষা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে। দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার রুটিনও যে কোনো সময় প্রকাশিত হবে। তো যখন আপনার এই ইনকোর্স পরীক্ষার রুটিন প্রকাশিত হবে আপনারা কিন্তু চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন আসুন আপনাদের এই কথা যে দ্বিতীয় রিলিজ স্লিপে যে আপনারা আবেদন করেছেন এটার রেজাল্ট কবে দিবে। তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেহেতু কোনো রেজাল্ট প্রকাশের কথা আগে থেকে বলে না, অর্থাৎ আগাম কোনো নোটিশ দেওয়া হয় না, যখন রেজাল্ট প্রকাশ করে তখনই কিন্তু বিষয়গুলো জানা যায়। এজন্য যখনই রেজাল্টটি প্রকাশ করবে তখন কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আমি যদি কোনো আপডেট তথ্য পেয়ে থাকি অবশ্যই জানা মাত্র আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তবে একটা কথা বলতে পারি, যেহেতু দীর্ঘদিন পর রিলিজ স্লিপে আবেদন হয়েছে, এটা বেশি সময় নেওয়া হবে না, অতি দ্রুতই ফলাফল দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে যখনই ফলাফল প্রকাশিত হবে বা যে কোনো আপডেট আসলে আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।